দেখুন, আজকে এখানে এক রাজেন সাউ নামে এক ব্যক্তির একটা বড় বস্তার গোডাউন ছিল। উনি এই বস্তাগুলো সমস্ত রাইস মিলে সাপ্লাই করতেন। এমন অবস্থায় আজকে এই রাজেন সাহেব গোডাউনে বিভৎসভাবে একটা অগ্নিকাণ্ড ঘটে এবং অগ্নিকাণ্ড ঘটে ওর ভিতরে কিছু গ্যাস সিলিন্ডার, ওনার রান্নার আর সব সরঞ্জাম ছিল, সেইগুলো বাস্ট হয়। এমন অবস্থায় এই অগ্নিকাণ্ড এত আকার ধারণ করে যে স্থানীয় মানুষ এখানে নিভাতে আসে এবং তারাও এই নিভানোর কাজে যে হাত লাগা লাগিয়েছিল তারাও সেই মুহূর্তে ছুটে পালিয়ে যেতে বাধ্য হয়। অত জোর অগ্নিগর্ভ, একমাত্র ফায়ার ব্রিগেড ছাড়া এটাকে মানে কাছে আনতে পারে না। তবুও আজকে স্থানীয় মানুষ এবং সেহারাবাজার আইসি পুলিশ প্রশাসন সঙ্গে থেকে আজকে এই অগ্নিগর্ভটাকে কাছে নিয়ে এলো। এটা এটা আজকে আমাদের এলাকাবাসী তা এলাকাবাসীকে এবং পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানাই। আর তার সাথে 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 আমরা এলাকাবাসীর তরফ থেকে আমরা প্রশাসনিক দিক দিয়ে একটা আবেদন জানাই যে আজকে এই সেহারাবাজারে একটা ফায়ার ব্রিগেডের জন্য আজকে বহুত আন্দোলন আন্দোলন করা হচ্ছে। আজকে একটা যেন যে কোনো ভাবে একটা ফায়ার ব্রিগেড আমাদের সেহারা বাজারে করা হয়, এর জন্য প্রশাসনিক দিক দিয়ে আমরা আবেদন জানাচ্ছি।
আজকে এত বড় একটা আগুন, সেখানে কোনো ফায়ার ব্রিগেডের কোনো গাড়িকে দেখা গেল না, কি বলবেন?
দেখুন, এই ফায়ার ব্রিগেডের গাড়ি আজকে সুদূর বর্ধমান সাতাশ কিলোমিটার দূর থেকে তাকে আসতে হবে এবং এই আরামবাগ রোড যা জ্যাম, সেই রোডে আসতে করতে যা আগুন যা আকার নিয়েছিল, স্থানীয় পার্শ্ববর্তী এলাকার ঘর দুয়ার এতে আরো অনেক ক্ষতি হতে পারত এবং স্থানীয় মানুষরা হোন্ডা মেশিন চালিয়ে এবং সেই আগুনকে আজকে আয়ত্ত নিয়ে এসছে। এটাই হচ্ছে স্থানীয় মানুষের কাছে অশেষ ধন্যবাদ যে তারা আজকে তাদের জীবনের দায়িত্বকে মাথায় রেখে তারা এত বড় কাজটা করে দিল, যেটা ফায়ার ব্রিগেড করে সেটা স্থানীয় মানুষ করে দিল।
আপনার নাম?
আমার নাম।